শ্রীরামকৃষ্ণের কথা বাদ দিলে যিনি মায়ের এই অন্তর্যামিত্বের কথা সর্বপ্রথম ও সর্বাধিক উপলব্ধি করেছিলেন তিনি Swami Vivekananda. তিনি গুরুভাইদের চোখ খুলে দিয়েছিলেন। স্বামী শিবানন্দকে একটি পত্রে জ্বলন্ত ভাষায় Swamiji লিখেছিলেন, মা ঠাকুরন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেউই পারো না, ক্রমে পারবে। দাদা রাগ করো না, তোমরা এখনো কেউই মাকে বোঝনি। বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পূজা করতে বসেছে। দাদা বিশ্বাস বড় ধন দাদা, জ্যান্ত দুর্গার পূজা দেখাবো তবে আমার নাম। রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপর ভক্তি নাই তাকে ধিক্কার দিও। এই চৈতন্যরূপিণী জ্যান্ত দুর্গা Maa সারদার অন্তর্যামিত্বের পরিচয় Swamiji নিজ মুখেই দিয়ে গেছেন। মায়ের আশীর্বাদ পুষ্ট ভক্ত ও স্বামী ব্রহ্মানন্দের দীক্ষিত সন্তান শ্রী কুমুদবন্ধু সেনের স্মৃতিকথায় স্বামীজির এই অমূল্য মন্তব্যটি নিহিত আছে। 1897 খ্রিস্টাব্দ এপ্রিল মাসে শ্রী শ্রী মা কলকাতায় এসেছেন। স্বামীজিও দার্জিলিং থেকে কয়েকদিনের জন্য কলকাতায় এসেছেন। শ্রী শ্রী মা আছেন গঙ্গার ধারে এক ভাড়া বাড়িতে। দীর্ঘ প্রায় 7 বছর পর স্বামীজিও এসেছেন মাকে দর্শন ও প্রণাম করতে। কুমুদবন্ধু লিখছেন, এক স্মরণীয় ঐতিহাসিক মুহূর্ত। পাশ্চাত্য থেকে বিপুল যশ গৌরব নিয়ে প্রত্যাবৃত স্বামী বিবেকানন্দের সঙ্গে শ্রী শ্রী মায়ের এই সাক্ষাৎ দৃশ্যটি দেখার সৌভাগ্য যে অল্প কয়েকজনের হয়েছিল, তাঁরা প্রত্যেকেই তখন আনন্দে বিহ্বল। মা অন্যদিনের মতো অবগুণ্ঠনে আবৃত থেকে ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। Swamiji সাষ্টাঙ্গে মাকে প্রণাম করলেন। সে এক স্বর্গীয় দৃশ্য। পৃথিবী বিখ্যাত বিবেকানন্দ শ্রদ্ধায় ভক্তিতে অনুগত সন্তানের মতো শ্রী শ্রী মাকে সাষ্টাঙ্গে প্রণত। দীর্ঘ 7 বছর পরে স্বামীজিকে দেখলেন শ্রী শ্রীমা। তিনিও গভীরভাবে আলোড়িত, স্থির, নির্বাক, যেন সমাধিমগ্ন। গোটা পরিবেশ অবর্ণনীয় মহিমা ও দিব্য আনন্দে পরিপূর্ণ। প্রণাম করার সময় Swamiji মায়ের পাদস্পর্শ করেননি। তারপর উঠে দাঁড়িয়ে মৃদুকণ্ঠে বললেন, যাও, মাকে সাষ্টাঙ্গে প্রণাম করো, কিন্তু পাদস্পর্শ করো না। উনি এতই কৃপাময়ী কোমল প্রাণা স্নেহাতুরা যে কেউ ওর পাদস্পর্শ করলে উনি তৎক্ষণাৎ তার জ্বালা যন্ত্রণাকে টেনে নেন নিজের মধ্যে।
তার ফলে অপরের জন্য ওকে নিঃশব্দে ভুগতে হয়। একে একে ধীরে ধীরে গিয়ে ওকে প্রণাম করো, গোটা মন প্রাণ দিয়ে ওর আশীর্বাদ প্রার্থনা করো, কিন্তু মুখে কোনো কথা নয়। উনি সর্বদা এমন অচৈতন্য লোকে থাকেন যে প্রত্যেকের অন্তরের সংবাদ জানেন। ভক্তবর গিরিশচন্দ্র ঘোষও একবার মায়ের জয়রামবাটি যাওয়ার প্রাক্কালে ভক্তি আপ্লুত কণ্ঠে গদগদ স্বরে করজোরে মাকে বলেছিলেন, মা, তুমি আমাদের মনের কথা সব জানো, আমরা তো নিজের মনের ভাব বুঝতে পারি না, তোমার কাছে পৌঁছাবার যোগ্য আমরা নই, কিন্তু অসীম দয়া তোমার, সন্তানদের দেখা দিতে নিজেই এসেছ। শ্রী শ্রী মার প্রথম সেবক লাটু মহারাজ অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দ প্রকাশ্যে মায়ের কথা বেশি না বললেও আপনভাবে পরবর্তীকালে যে দু একটি কথা বলেছেন তা গভীর অর্থব্যঞ্জক এবং প্রাসঙ্গিক। দু একটি কথার আচরে মায়ের স্বরূপটি যে কি তার ইঙ্গিত তিনি দিয়েছেন। একদিন এক ভক্ত পূজনীয় লাটু মহারাজকে প্রশ্ন করলেন, উদ্বোধনে মা রয়েছেন, আপনি সেখানে থাকেন না কেন? তার উত্তরে তিনি বলেছিলেন, দেখো, তিনি কি কেবল ওখানেই আছেন, এখানে নেই? যেখানে বসে তাকে ডাকবো সেখানেই তিনি প্রকাশ হবেন। আমি মার কাছে গেলাম না বলে মা কি আমার পর হয়ে যাবেন? আরেকবার স্বামী সিদ্ধানন্দকে বলতে শুনি, তুমি আমার কাছে এতদিন আছো, আমি এত লোককে চিঠি লিখি, তুমি তো আমাকে জিজ্ঞাসা করতে পারো মাকে কেন লিখি না। কেন লিখি না জানো? মা আমার ভূত ভবিষ্যৎ সব জানছেন, তাকে লোক দেখানো চিঠি লিখে কি হবে? যিনি আমার ভূত ভবিষ্যৎ সব জানেন তাকে চিঠি দেওয়ার কি দরকার? যারা বোঝে না তাদের চিঠি দিতে হয়। অর্থাৎ যিনি অন্তর্যামিনী তাকে আবার চিঠি কেন? এই কথাই অদ্ভুতানন্দজি বলতে চেয়েছেন।